বাংলাদেশের সংগ্রামী ছাত্র জগতের মঞ্চ থেকে আমাদের লড়াইয়ের চূড়ান্ত হয়েছিল আজ আমরা অনেকটাই বিজয়ীর দেশে সেই সহবগের মঞ্চে আবার এসে চড়ে হয়েছি সেই যে সরকার পুলিশ দিয়ে সেই পুলিশ কোথায় আমি স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের ছাত্র জনতাকে পরিক দিয়ে আটকে দেওয়া স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা করে উত্থানের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা করে উত্থানের চেষ্টা করে থাকেন তাহলে

বিশ্ব আমি স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না মৃত্যুটা সাবধানে স্পষ্ট করে বলে দে ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের ব্রহ্মানের মতো বন্ধ সেজে লুকি আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যেই নৌকার মাঝে এরা সাধুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপমাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত 랏 পথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য কর্তৃপক্ষ থাকতে হবে। যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দসররা বের হওয়ার চেষ্টা করবে তুই কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে। কেবল ওই গর্তে তালা দিয়ে দিতে হবে। আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি কিন্তু পরিবার কোনো পাধার আসুন আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই চারি থাকুক